কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছে ফেলতে না পাইছে গিলতে, কোনটা ধরবো আর কোনটা ছাড়বো বুঝতেই লারছি। কেন যে মরতে borno porichoy বইটা পড়তে গেলাম। তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। আমি তোমার borno porichoy পড়ার লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফ্যাসাং হইল মিথ্যা বইলে পাবলিক দাঁত কিলাইছে, আর সত্য বইলে আরও আমাকে ধইরেই কিলাইছে। ভালোবাসা টালোবাসা ছাইরেই দাও, আজ তক যত লস খাইছি সত্য বইলবার লিগেই। কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। একবারটি দেখবে এসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে, চাল কলা ফুলমালা সবই পাইছে। হাত কচলা কচলি আর দাঁত কিলাকিলি দেখলে মাথাটা তোমার খারাপ হইন যাইবে। সাধুগুলার যা অবস্থা কি আর বলবো, উহাদের লেংটিটাও জুটছে লাই। কি ফ্যাসাঙে ফেললা গো বিদ্যাসাগর মশাই, এখন না পাইছি তোমার কথাটা ফেলতে না পাইছি তোমার কথাটা গিলতে। তুমি সুশীল বইলে একটা ছেলার কথা লিখেছ, ও দমতক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইবে। তোমার সুশীলকে বইলে দিও, এখন সব উল্টাইন গেছে, লেখাপড়া কইলে মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ার তো পাশ কইলে, এখন না পাইছে ভ্যান রিক্সাটো টানতে, না পাইল চাকরি, ইধার উধার ঘুরছে মরছে আর ফক ফক কইরে বিড়ি টানছে। আরও শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উহার নামও সুশীল, দিন রাত এক কইরে কত পড়ালেখা কইলে, কইরে কি হইল, ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফগনার ছোট বেটাটা চঠা মাইরে গোটা কত পাশ করলে, ইহার পরে ঝান্ডা ধইরে সোজা মাস্টার, মাস হইলে পঞ্চাশ হাজার। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একবারটি ঘুরে আইসো, আইসে কইরা হাসা মাসটাকে পাল্টাই না দাও, নয়তো তোমারও borno porichoy বইটা কে লিলিয়ে যাও। কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন না পারছি তোমার কথাটা ফেলতে না পারছি তোমার কথাটা গিলতে।